মানুষের জীবনে কঠিন সময় আসাটা খুব দরকার। কঠিন সময়ের কারণেই মানুষ সাফল্য উপভোগ করতে পারে। অন্যের সাফল্যের বদলে অন্যের ভুল থেকে শেখার চেষ্টা করো। অতীতের সাফল্য হয়তো তোমাকে ভবিষ্যতের ব্যর্থতার দিকে নিয়ে যাবে, কিন্তু তুমি যদি প্রতিটি ব্যর্থতা থেকে শিক্ষা নিতে পারো, তবে দিন শেষে তুমি একদিন সফল হবেই। ব্যস্ত হয়ে যাও, দেখবে মন খারাপ লাগার সময় পাবে না। দূর থেকে মানুষকে অনেক সুখী মনে হলেও কাছে না যাওয়া পর্যন্ত বোঝা যায় না যে সে কতটা সুখী। কারো দুর্বলতা নিয়ে কখনো মজা করো না। যেটা তোমার কাছে মজার ব্যাপার সেটা অন্যের কাছে কষ্টকর হতে পারে। মানুষ এতটাই স্বার্থপর হয় যে প্রয়োজন মিটে গেলে ছুঁড়ে ফেলে দিতে এক মিনিটও ভাবে না। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার চেয়ে অনেক বেশি কিছু শিখিয়ে দেয়। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময়ে যারা খারাপ ব্যবহার করে তাদের সারা জীবন মনে থেকে যায়। ভদ্র আচরণ করতে বইয়ের শিক্ষা লাগে না, ভদ্র আচরণ করতে পারিবারিক শিক্ষাই যথেষ্ট। পৃথিবীতে সবচেয়ে বেশি ভয়ঙ্কর রোগের নাম হলো টেনশন, যা মানুষকে ধীরে ধীরে ধ্বংস আর মৃত্যুর দিকে নিয়ে যায়। ধৈর্য রাখো, কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে হাঁটতে হয়। সময়ের অপেক্ষা করো, সঠিক জিনিস সঠিক সময় ঠিক পেয়ে যাবে। একটা কথা মনে রাখবে, সাহায্যকারী কখনোই ঠকে না আর হিংসাকারী কখনোই জিতে না। মানুষকে ঠকানো সহজ, কিন্তু ঠকিয়ে যা পাবে তা হজম করা কিন্তু কঠিন। যেখানে নিজের কোনো মূল্য নেই, সেখান থেকে কষ্ট করে হলেও নিজেকে সরিয়ে নেওয়াটাই উত্তম। তাদের থেকে দূরে থেকো যারা তোমাকে ছোট করে, মিথ্যে বলে, তোমাকে ব্যবহার করে, তোমাকে অসম্মান করে। জীবনে পরাজয় বলতে কিছু নেই, ধৈর্য ধরে সামনের দিকে এগিয়ে যাও, আপ্রাণ চেষ্টা চালিয়ে যাও, দেখবে জয় নিশ্চিত। কিছু মানুষ তোমাকে মূল্য না দিলে নিজেকে মূল্যহীন ভেবো না। লেবু বেশি চিপলে যেমন তেতো হয়ে যায়, তেমনই কাউকে বেশি ভালোবাসলে তার অহংকার বেড়ে যায়। তাই কাউকে তার প্রয়োজনের চেয়ে বেশি ভালোবাসা দেওয়া উচিত না। ভদ্রতা একবার, দুইবার, তিনবার দেখাবে, তারপর যখন দেখবে তোমার ভদ্রতাকে অন্যরা দুর্বলতা ভেবে আঘাত করতে শুরু করেছে, তখন তোমার ভদ্রতা পকেটে রেখে তাকে তার ভাষায় বুঝিয়ে দেবে। দেখবে সে খুব সুন্দরভাবে বুঝে গেছে। টাকার ঋণ একসময় পরিশোধ করা যায়, কিন্তু দুঃসময়ে যারা পাশে থাকে তাদের ঋণ কোনোদিনও শোধ করা যায় না। জীবনে সুখী হওয়ার একটাই মন্ত্র, নিজের উপর বিশ্বাস রাখো, অন্যের উপর নয়।
জীবনের প্রতিটি পা খুব সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু তোমার একটা ভুল ধরার জন্য। সেই সময়টা খুব কঠিন যে সময় চোখের জল ফেলতে হয়, কিন্তু ওই সময়টা তার চেয়েও অনেক বেশি কঠিন যে সময় চোখের জল লুকিয়ে হাসতে হয়। একটা কথা মনে রাখবে, প্রয়োজন ছাড়াই যে তোমার পাশে থাকবে সেই হচ্ছে তোমার প্রিয়জন। সুখী হতে চাও তাহলে কখনো কারো ক্ষতি করো না। খেয়াল রেখো তোমার দ্বারা কারো উপকার না হোক, কিন্তু কারোর ক্ষতি যেন না হয়। সময়টা তাকে দিও যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্ক তার সাথেই রেখো যে তোমার গুরুত্ব বোঝে। জিভে হাড় না থাকা সত্ত্বেও মানুষের মন ভেঙে দেওয়ার শক্তি রাখে। সময়ের মূল্য অনেক, কাউকে তোমার সময় দ্বিতীয়বার নষ্ট করার সুযোগ দিও না। আঘাত দিয়ে নয়, আঘাত সহ্য করে বেঁচে থাকাটাই আসল। বরফের চেয়েও ঠান্ডা হলো ধৈর্য, কারণ বরফ যা পারে না, ধৈর্য তার চেয়েও অনেক বেশি পারে। কেউ ভুল করলে সবার সামনে তাকে তিরস্কার না করে আলাদাভাবে তাকে বলে ভুল শুধরে নেওয়ার সুযোগ করে দাও। জীবনে সব কিছু করবে, কিন্তু যে জেনে বুঝে আঘাত করেছে তাকে আর দ্বিতীয়বার তোমার জীবনে আসতে দিও না। কারো দুঃখ নিয়ে ব্যঙ্গ করো না, কে জানে কে কী কষ্টের মধ্যে দিয়ে বেঁচে আছে। ভুল থেকে শিক্ষা নাও এবং ওই ভুল দ্বিতীয়বার আর করতে যেও না। ভালোবাসা আর বিশ্বাস একটি কাঁচের দুটি পাশ, আঘাত যে পাশেই করো না কেন ফাটল দুই পাশেই ধরবে। কেউ দুঃখ দিলে তাকে দুঃখ দিও না, শুধু মুচকি হেসে জানিয়ে দাও তুমি অনেক বেশি সহ্যশীল। বুকের ভেতরে কিছু পাথর থাকা ভালো, ধ্বনি দিলে প্রতিধ্বনি পাওয়া যায়। আজ এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং একটি লাইক করে দাও। Thank you so much.